ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে রে?
চাল কুমড়ো ধরেছে।
কই কই কই, গাছে চাল কুমড়ো ধরেছে?
গাছে চাল কুমড়ো।
কই কই দেখি। হ্যাঁ তাই তো, অনেক বড় চাল কুমড়ো হয়েছে রে। দেখেছিস গাছটা কত বড় হয়ে গেছে, ছাদে উঠে যাচ্ছে গাছটা। কি মজা, আমরা চাল কুমড়ো রান্না করে খাবো। চল চল চল, চাল কুমড়োটা ছেড় ছেড়, জোরে টান, জোরে টান, নিচে ধর, নিচে ধর, পড়ে যাবে, নিচে ধর। হ্যাঁ টান টান, হবে হবে, জোরে টানো, দেখি।
হবে
এই তো চলে এসছে। আসো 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 আসো, আজকে আমরা চাল কুমড়ো খাবো। এ সানভি, তোর পিছনে লেজ কি করে হলো?
কি? কলা খেয়েছি তাই।
কলা খেয়েছিস বলে কি হয়েছে?
হনুমানের লেজ।
এ দেখি দেখি পিছন ঘর। এ তাই তো, এ বাবা, তাহলে তো সানভি এখন হনুমান হয়ে গেছে। এ হনুমান। ওই পকোড়া খাবি?
হি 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 হি
নে খা।
হি হি।
এ সানভি, এগুলো কি হাতে?
কি? ডাটা।
কি ডাটা?
ছছনে ডাটা।
ছচনে ডাটা না, সজনে ডাটা।
ছছনে সছনে ডাটা।
হ্যাঁ এই তো সানভি বলতে পেরেছে। চলো সজনে ডাটা রান্না করে দেবো।
ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
মাছি ধরে এনেছি।
মাছ ধরেছিস?
হ্যাঁ শুকনো জায়গায়। হ্যাঁ সত্যি সত্যি মাছ।
এই কি মাছ ধরেছিস?
লাউ মাছ।
লাউ মাছ? কই দেখি দেখি খোল। ই বাবা, এটা কি?
লাউ
এটা লাউ না, এটা চাল কুমড়ো।
কুমড়ো।
এই এটা তো চাল কুমড়ো, রান্না করে খেতে হয়।
তোমাকে একটু বোকা বানালাম।
কি দুষ্টু হয়েছে। আয় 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 আয়, রান্না করবো, খাবি চিংড়ি মাছ দিয়ে। এই সানভি, তাড়াতাড়ি আয়, তোর জন্য না অনেক ক্যাডবেরি এনেছি।
দাও।
হাত পা চোখ বন্ধ কর। এই দেখ দু প্যাকেট, দেখ দেখ দেখ, চোখ কর।
মাশরুম।
হ্যাঁ তোকে আমি একটু বোকা বানিয়ে দিয়েছি। ও সানভি, কি খাচ্ছ?
শসা ললিপপ।
শশা ললিপপ আমাকে একটু দেবে?
তুমি খাবে?
হ্যাঁ খাবো, দে না।
নাও।
এ এটা তো শশা।
এই উল্লু বানাইয়া ফানা মজা।
কি দুষ্টু, কি দুষ্টু, দেখো দেখো দেখো।
তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হয়েছে?
শ্যাম্পু, শ্যাম্পু এনেছি।
কি এনেছিস?
শ্যাম্পু।
শ্যাম্পু? কই দেখি। এই এটা তো শ্যাম্পু।
এ উল্লু বানাইয়া বানা মজা আয়ে।
বল শ্যাম্পু।
শ্যাম্পু।
হ্যাঁ শ্যাম্পু না, বলো শ্যাম্পু।
শ্যাম্পু।
ধরো চলো, মাথায় সানসিল্ক শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে দেবো। চলো আসো।